ঈশ্বর আপনার জীবনে ৭টি বিশেষ আশীর্বাদ ধীরে ধীরে প্রকাশ করবেন। যদি আপনার হাতে এমন একটি আধ্যাত্মিক মানচিত্র থাকে যা আপনার জীবনকে আমূল বদলে দেবে, যেখানে সর্বশক্তিমান ঈশ্বর নিজে আপনার জন্য ৭টি সুনির্দিষ্ট অভাবনীয় আশীর্বাদ ধীরে ধীরে প্রকাশ করবেন, আপনি কি সেই যাত্রা শুরু করতে প্রস্তুত? অবিশ্বাস্য মনে হচ্ছে, তাই না? কিন্তু বাইবেল সাক্ষ্য দেয় ঈশ্বর তার বিশ্বস্ত সন্তানদের জন্য অকল্পনীয় অলৌকিক কাজ করেন, আর সেই কাজগুলো প্রায়শই এক গভীর ডিভোশনাল জার্নির মধ্যে দিয়েই আসে। আপনি কি সেই আধ্যাত্মিক যাত্রার জন্য প্রস্তুত? আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আনতে চলেছে এই ৭টি স্বর্গীয় আশীর্বাদ। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ এই ডিভোশনাল জার্নি আপনার জীবনের সবচেয়ে অর্থপূর্ণ ও স্মরণীয় অধ্যায় হতে চলেছে। প্রিয় ভাই ও বোনেরা, ঈশ্বর আপনাদের প্রত্যেকের জীবনে এক অনন্য প্রেমময় পরিকল্পনা রেখেছেন। আমাদের এই চ্যানেল ঈশ্বরের সেই ঐশ্বরিক পরিকল্পনা এবং তার পবিত্র বাক্য বাইবেল থেকে পাওয়া অমূল্য জ্ঞান আপনাদের সাথে ভাগ করে নেবার একটি মাধ্যম। আজকের এই ভিডিওটি আপনার জন্য এক বিশেষ বার্তা, এক স্বর্গীয় আমন্ত্রণ। আমরা গভীরভাবে অনুসন্ধান করব কিভাবে এই ডিভোশনাল জার্নিতে ঈশ্বর আপনার জীবনের ৭টি সুনির্দিষ্ট শক্তিশালী আশীর্বাদ ধীরে ধীরে প্রকাশ করবেন। এই আধ্যাত্মিক যাত্রায় আপনি এক নতুন আশা, অফুরন্ত শক্তি এবং জীবনের জন্য সঠিক দিক নির্দেশনা খুঁজে পাবেন। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের হৃদয়ের গভীর থেকে একটি অনুরোধ জানাতে চাই। এই বার্তা যদি আপনার হৃদয় স্পর্শ করে তাহলে এখনই লাইক দিন, শেয়ার করুন। হয়তো এটি কারো জীবন বদলে দিতে পারে। আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপল যাতে নতুন আশীর্বাদের প্রতিটি মুহূর্ত পেয়ে যেতে পারেন। প্রথম আশীর্বাদ বিশ্বাসের গভীরতা ও ঈশ্বরের ওপর পূর্ণ আস্থা। আপনার এই ডিভোশনাল জার্নির প্রথম আশীর্বাদ হল আপনার বিশ্বাসের গভীরতা এবং সর্বশক্তিমান ঈশ্বরের উপর পূর্ণ আস্থা। বাইবেল স্পষ্টভাবে বলে, ইব্রীয় ১১ অধ্যায় তার ৬ পদে, বিশ্বাস ছাড়া ঈশ্বরকে সন্তুষ্ট করা অসম্ভব, কারণ ঈশ্বরের কাছে যে যায় তাকে বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন এবং যারা তার ইচ্ছামত চলে তারা তার হাত থেকে তাদের পাওনা পায়। হয়তো জীবনের কঠিন পরিস্থিতিতে আপনার বিশ্বাসে সামান্য হলেও চির ধরেছে, হতাশায় আপনার হৃদয় ভারাক্রান্ত হয়ে পড়েছে, কিন্তু ঈশ্বর চান আপনি এই যাত্রায় বিশ্বাসে আরও দৃঢ় হন, নতুন করে তার উপর সম্পূর্ণ আস্থা স্থাপন করেন। এই যাত্রার প্রথম ধাপে আপনার হৃদয়ের গভীর থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যেন তিনি আপনার বিশ্বাসকে নতুন করে দেন, আপনার আত্মাকে শক্তিশালী করেন।
মনে রাখবেন, সালোমনের মন্দির নির্মাণের পর ইসরায়েলরা ঈশ্বরের কাছে ফিরে এসে বিনয়ী প্রার্থনা করলে ঈশ্বর তাদের পাপ ক্ষমা করেছিলেন এবং তাদের জীবন ও জাতিকে আশীর্বাদ করেছেন। দেখুন 2 বংশাবলী 7 অধ্যায় তার 14 পদে বাইবেল আরও বলে, মথি 17 অধ্যায় তার 20 পদে, যদি একটা সর্ষের দানার মতো বিশ্বাস তোমাদের থাকে তবে তোমরা এই পাহাড়কে বলবে, এখান থেকে সরে ওখানে যাও, আর তাতে ওটা সরে যাবে, তোমাদের পক্ষে কিছুই অসম্ভব হবে না। এই দিন নিজেকে গভীরভাবে প্রশ্ন করুন, আপনার বিশ্বাস কতটা গভীর? ঈশ্বরের অসীম ক্ষমতার ওপর আপনার আস্থা কতটা দৃঢ়? বিশ্বাস করুন, ঈশ্বর আপনার জীবনে অভাবনীয় কাজ করতে প্রস্তুত যদি আপনি শুধুমাত্র তাকে সম্পূর্ণ বিশ্বাস করেন। এই গভীর বিশ্বাসই আপনার প্রথম এবং সবচেয়ে শক্তিশালী আশীর্বাদ যা আপনার পরবর্তী সমস্ত আশীর্বাদের ভিত্তি তৈরি করবে। দ্বিতীয় আশীর্বাদ, অভ্যন্তরীণ শান্তি ও স্থিতিশীলতা। এই ডিভোশনাল জার্নি এর দ্বিতীয় আশীর্বাদটি হল অতুলনীয় অভ্যন্তরীণ শান্তি ও স্থিতিশীলতা। আধুনিক জীবনের তীব্র চাপ, নিত্য নতুন উদ্বেগ আর অস্থিরতা আমাদের মানসিক শান্তি কেড়ে নেয়, আমাদের আত্মাকে অস্থির করে তোলে। কিন্তু ঈশ্বর আপনাকে উদ্বেগহীন শান্তিপূর্ণ জীবন দিতে চান, এমন শান্তি যা জগতের কোনো কিছু কেড়ে নিতে পারে না। যিশু নিজে বলেছেন যোহন 14 অধ্যায় তার 27 পদে, আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমারই শান্তি আমি তোমাদের দিচ্ছি। জগৎ যেভাবে দেয় আমি সেইভাবে দিই না। তোমাদের মন যেন অস্থির না হয় এবং মনে ভয়ও না থাকে। এই শান্তি কোনো বাহ্যিক পরিস্থিতির উপর নির্ভরশীল নয়, এটি ঈশ্বর প্রদত্ত এক অভ্যন্তরীণ স্থিরতা। ফিলিপীয় 4 অধ্যায়ে তার 7 পদে বাইবেল আরও বলে, তার ফলে ঈশ্বরের দেওয়া যে শান্তির কথা মানুষ চিন্তা করেও বুঝতে পারে না, খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে সেই শান্তি তোমাদের অন্তর ও মনকে রক্ষা করবে। ঈশ্বরের সেই শান্তি যা মানুষের সমস্ত চিন্তার অতীত, তা তোমাদের হৃদয় ও মনকে খ্রিস্ট যিশুতে রক্ষা করবে। এই ধাপে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন আপনার সমস্ত উদ্যোগ, মিউজিক, দুশ্চিন্তা, ভয় তা শক্তিশালী হাতে তুলে দিতে। কল্পনা করুন আপনার মন থেকে সমস্ত চিন্তা এবং ভয় মেঘের মতো উড়ে যাচ্ছে, আর ঈশ্বরের অতুলনীয় শান্তি আপনার হৃদয়কে ভরিয়ে তুলছে, আপনার আত্মাকে শান্ত করছে। দাউদ তার শত্রুদের মধ্যেও শান্তিতে নির্ভয়ে ঘুমাতে পেরেছিলেন, কারণ তিনি জানতেন সর্বশক্তিমান ঈশ্বর তার রক্ষক, তার ঢাল। দেখুন গীত সংহিতা 4 অধ্যায় তার 8 পদে। আপনার জীবনেও সেই গভীর অতুলনীয় শান্তি আসুক যা আপনাকে যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে সাহায্য করবে। এটি কেবল একটি অনুভূতি নয়, এটি ঈশ্বরের দেওয়া এক শক্তি যা আপনাকে জীবনের যে কোন ঝড়ের মুখে শান্ত রাখবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে। তৃতীয় আশীর্বাদ, পরিপূর্ণ স্বাস্থ্য ও নতুন জীবন। আপনার ডিভোশনাল জার্নির তৃতীয় আশীর্বাদটি হল পরিপূর্ণ স্বাস্থ্য ও নতুন জীবন। আমাদের এই শরীর ঈশ্বরের পবিত্র মন্দির, তার আত্মার বাসস্থান।
বাইবেল আমাদের বলে 1 করিন্থীয় 6 অধ্যায় 19 থেকে তার 20 পদে, তোমরা কি জানো না তোমাদের অন্তরে যিনি বাস করেন এবং যাকে তোমরা ঈশ্বরের কাছ থেকে পেয়েছ সেই মিউজিক পবিত্র আত্মার থাকবার ঘরই হল তোমাদের দেহ। তোমরা তোমাদের নিজেদের নো মিউজিক অনেক দাম দিয়ে তোমাদের কেনা হয়েছে, তাই ঈশ্বরের গৌরবের জন্য তোমাদের দেহ ব্যবহার করো। হয়তো আপনি কোন শারীরিক অসুস্থতায় ভুগছেন অথবা মানসিক অবসাদে আছেন যা আপনার জীবনের আনন্দ কেড়ে নিচ্ছে। ঈশ্বর চান আপনি সুস্থ ও সবল থাকুন। আপনার আত্মা, মন ও শরীর যেন ত্রিমাত্রিকভাবে সুস্থ থাকে এবং নবজীবন লাভ করে। যীশু তার পৃথিবীতে থাকাকালীন বহু অসুস্থ মানুষকে সুস্থ করেছেন, কারণ তার করুণা ছিল অপরিসীম এবং তার শক্তি ছিল অসীম। লুকের সুসমাচারে আমরা দেখি কিভাবে তিনি কুষ্ঠ রোগী, অন্ধ, পক্ষাঘাতগ্রস্ত এবং অন্যান্য অসুস্থদের নিরাময় করেছেন, তাদের নতুন জীবন দিয়েছেন। দেখুন মিউজিক লুক 4 অধ্যায় 40 থেকে তার 41 পদে। এই ধাপে আপনার শরীর ও মনের পরিপূর্ণ সুস্থতার জন্য প্রার্থনা করুন। বাইবেল বলে গীত সংহিতা 103 অধ্যায় তার 3 পদে, তোমার সমস্ত পাপ তিনি ক্ষমা করেন, তিনি তোমার সমস্ত রোগ ভালো করেন। ঈশ্বরের নিরাময়কারী শক্তি আপনার শরীরের প্রতিটি কোষে প্রবাহিত হচ্ছে। অনুভব করুন, বিশ্বাস করুন, তার স্পর্শে আপনার শরীর ও মন নতুন জীবন লাভ করবে। এই আশীর্বাদ আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে পূর্ণ শক্তি দিয়ে এগিয়ে যেতে সাহায্য করবে এবং ঈশ্বরের সেবা করার জন্য আপনাকে শক্তিশালী করে তুলবে। চতুর্থ আশীর্বাদ, প্রেম ও পুনর্গঠিত মিউজিক সম্পর্ক। আপনার এই ডিভোশনাল জার্নির চতুর্থ আশীর্বাদটি হল প্রেম ও পুনর্গঠিত সম্পর্ক। মানুষ সামাজিক জীব, আর আমাদের জীবনে ভালো অর্থপূর্ণ সম্পর্ক অত্যন্ত জরুরি। বাইবেল বলে 1 করিন্থীয় 13 অধ্যায় তার 13 পদে, তাহলে দেখা যাচ্ছে বিশ্বাস, আশা আর ভালোবাসা এই তিনটেই শেষ পর্যন্ত টিকে থাকে, কিন্তু এগুলার মধ্যে ভালোবাসাই সবচেয়ে বড়। হয়তো আপনার পরিবারে কোন টানাপড়ন চলছে, হয়তো বন্ধুদের সাথে ভুল বোঝাবুঝি বা সহকর্মীদের সাথে মতবিরোধ হয়েছে। ঈশ্বর চান আপনার সম্পর্কগুলো প্রেম, ক্ষমা আর গভীর বোঝাপড়ার উপর ভিত্তি করে গড়ে উঠুক। লুক 6 অধ্যায় তার 31 পদ বলে, লোকের কাছ থেকে তোমরা যেমন ব্যবহার পেতে চাও তোমরাও তাদের সঙ্গে তেমনই ব্যবহার করো। এটি ভালোবাসার সোনালী নিয়ম। এই ধাপে আপনার কাছের মানুষদের জন্য গভীরভাবে প্রার্থনা করুন। তাদের ক্ষমা করুন যারা আপনাকে কষ্ট দিয়েছে, আর তাদের কাছে ক্ষমা চান যাদের আপনি কষ্ট দিয়েছেন। ভালোবাসার বাঁধনে সবাইকে বেঁধে রাখার শক্তি ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। আদি পুস্তকে আমরা দেখি কিভাবে যাকোব তার ভাই এসো এর সাথে বছরের পর বছর পর আবার মিলিত হয়েছিলেন এবং তাদের ভাঙ্গা সম্পর্ক ঈশ্বরের কৃপায় পুনর্গঠিত হয়েছিল।
দেখুন আদি পুস্তক 33 অধ্যায় তার 4 পদে। এই ধাপে আপনার সম্পর্কগুলোতে ঈশ্বরের নিরাময়কারী প্রেম প্রবাহিত হোক, যা সমস্ত তিক্ততা দূর করে দেবে এবং ভালোবাসা ও ঐক্যের বন্ধন তৈরি করবে। এই আশীর্বাদ আপনার জীবনকে আরও অর্থপূর্ণ এবং আনন্দময় করে তুলবে এবং আপনাকে ঈশ্বরের প্রেম আরও ভালোভাবে প্রকাশ করতে সাহায্য করবে। পঞ্চম আশীর্বাদ প্রাচুর্য ও ঈশ্বরের মহিমার সমৃদ্ধি। আপনার ডিভোশনাল জার্নির পঞ্চম আশীর্বাদটি হল প্রাচুর্য ও সমৃদ্ধি, যা ঈশ্বরের মহিমার জন্য ব্যবহৃত হবে। তবে মনে রাখবেন, প্রাচুর্য মানে শুধু অর্থ নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিপূর্ণতা, সফলতা এবং অফুরন্ত সুযোগ। জ্ঞান, সুযোগ, সম্পদ, সৃজনশীলতা সবই এর অন্তর্ভুক্ত। বাইবেল বলে ফিলিপীয় 4 অধ্যায় তার 19 পদে, আর এতে ঈশ্বর খুশি হন। আমার ঈশ্বর তার গৌরবময় অশেষ ধন অনুসারে খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের সব অভাব পূরণ করবেন। হয়তো আপনি আর্থিক সংকটে আছেন বা আপনার কর্মজীবনে স্থবিরতা অনুভব করছেন বা নতুন কোন সুযোগের অপেক্ষায় আছেন। ঈশ্বর আপনাকে অভাবমুক্ত সমৃদ্ধ জীবন দিতে চান, যেন আপনি শুধু নিজের জন্য নয়, অন্যদের আশীর্বাদ করার জন্য সক্ষম হন এবং তার রাজ্যের প্রসারে অবদান রাখতে পারেন। মালাকি 3 অধ্যায় তার 10 পদে ঈশ্বর চ্যালেঞ্জ করে বলেছেন, তোমরা তোমাদের সমস্ত দশমাংশ ভাণ্ডার ঘরে আনবে, যাতে আমার ভয় খাওয়ার থাকে। এই বিষয়ে তোমরা আমাকে পরীক্ষা করে দেখো। আমি সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু আকাশের সব দরজা খুলে তোমাদের প্রয়োজনের অতিরিক্ত আশীর্বাদ ঠেলে দিই কিনা। এই ধাপে আপনার আর্থিক অবস্থার জন্য, আপনার কর্মজীবনের উন্নতির জন্য, নতুন সুযোগের জন্য প্রার্থনা করুন। বিশ্বাস করুন, ঈশ্বর আপনার জন্য প্রাচুর্যের দ্বার উন্মোচন করতে প্রস্তুত। তিনি আপনাকে জ্ঞান ও বুদ্ধি দেবেন যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, আপনার শ্রম সার্থক হয় এবং আপনি অন্যদের জন্য আশীর্বাদ হতে পারেন। এই আশীর্বাদ আপনাকে কেবল সম্পদশালী করবে না, বরং আপনাকে একজন উদার সাহায্যকারী মানুষ হিসেবে গড়ে তুলবে, যা সম্পদ ঈশ্বরের মহিমার জন্য ব্যবহৃত হয়। ষষ্ঠ আশীর্বাদ ঐশ্বরিক উদ্দেশ্য ও সুস্পষ্ট দিক নির্দেশনা। আপনার ডিভোশনাল জার্নির ষষ্ঠ আশীর্বাদটি হল ঐশ্বরিক উদ্দেশ্য ও সুস্পষ্ট দিক নির্দেশনা। হয়তো আপনি নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পাচ্ছেন না বা কোন পথে যাবেন তা নিয়ে বিভ্রান্ত ও অস্থির। হিতোপদেশ 16 অধ্যায় তার 9 পদ বলে, মানুষ মনে মনে তার পথ সম্বন্ধে পরিকল্পনা করে, কিন্তু তার পায়ের ধাপ সদাপ্রভুই পরিচালনা করেন। ঈশ্বর আপনাকে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এই পৃথিবীতে সৃষ্টি করেছেন। তিনি চান আপনি সেই উদ্দেশ্য খুঁজে পান এবং সেই অনুযায়ী জীবন যাপন করে তার মহিমা প্রকাশ করেন।
যিরমিয় 29 অধ্যায় তার 11 পদে ঈশ্বর নিজেই বলেছেন, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। এই ধাপে ঈশ্বরের কাছে গভীরভাবে প্রার্থনা করুন, বাইবেল পড়ুন, শান্তভাবে ধ্যান করুন এবং আপনার হৃদয় ঈশ্বরের কণ্ঠস্বর শোনার চেষ্টা করুন। তিনি আপনাকে স্পষ্ট পথদিক দেখাবেন, আপনার জীবনের যাত্রাপথ আলোকিত করবেন। মোশি যখন মিশর থেকে ইসরায়েলদের নেতৃত্ব দিচ্ছিলেন, তখন ঈশ্বর তাকে প্রতিটি পদক্ষেপে নির্দেশনা দিয়েছিলেন। মেঘস্তম্ভ ও অগ্নিস্তম্ভের মাধ্যমে। দেখুন যাত্রাপুস্তক 13 অধ্যায় তার 21 পদে। আপনার জীবনেও ঈশ্বরের সেই দিব্য দিক নির্দেশনা আসুক যা আপনাকে সঠিক পথে চালিত করবে এবং আপনার জীবনকে অর্থপূর্ণ করে তুলবে। এই আশীর্বাদ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে এবং ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী জীবন যাপন করতে সাহায্য করবে, যা আপনাকে জীবনে এক গভীর সন্তুষ্টি এনে দেবে। সপ্তম আশীর্বাদ, ঈশ্বরের উপস্থিতির গভীরতম অভিজ্ঞতা। আপনার ডিভোশনাল জার্নির সপ্তম এবং শেষ আশীর্বাদটি হল আপনার জীবনে ঈশ্বরের উপস্থিতির গভীরতম অভিজ্ঞতা। এই আশীর্বাদটি আপনার বিগত ছটি আশীর্বাদের মুকুট, আপনার আধ্যাত্মিক যাত্রার চূড়ান্ত পরিণতি। বাইবেল বলে দ্বিতীয় বিবরণ 31 অধ্যায় তার 8 পদে, সদাপ্রভু নিজেই তোমার আগে আগে যাবেন এবং তোমার সঙ্গে থাকবেন। তিনি কখনো তোমাকে ছেড়ে যাবেন না বা ত্যাগ করবেন না। তুমি ভয় করো না, উৎসাহ হারালো না। সমস্ত কিছু পাওয়ার পরেও যদি আমরা ঈশ্বরের সান্নিধ্য অনুভব না করি, তাহলে সেই প্রাপ্তি অসম্পূর্ণ থেকে যায়। ঈশ্বর সবসময় আপনার সাথে আছেন, এমনকি যখন আপনি তা অনুভব করতে পারেন না, এমনকি যখন আপনি একা বোধ করেন। যিশু নিজেই আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন মথি 28 অধ্যায় তার 20 পদে, দেখো যুগের শেষ পর্যন্ত সব সময় আমি তোমাদের সঙ্গে সঙ্গে আছি। এই ধাপে আপনার চোখ খুলুন, আপনার হৃদয় উন্মোচন করুন এবং আপনার জীবনে ঈশ্বরের অপরিসীম উপস্থিতি অনুভব করুন। ছোট ছোট জিনিসে তার হাতের ছোঁয়া দেখুন। প্রতিটি আশীর্বাদে তার প্রেম উপলব্ধি করুন। ইয়োবের জীবনের চরম দুঃখ, কষ্ট ও হতাশার মধ্যেও তিনি শেষ পর্যন্ত ঈশ্বরের উপস্থিতিতে শান্তি ও সান্ত্বনা পেয়েছিলেন। দেখুন ইয়োব 42 মিউজিক অধ্যায় তার 5 পদে। এই ধাপে ঈশ্বরের সাথে আপনার সম্পর্ককে আরও গভীর করুন। তার সাথে একাত্ম হয়ে যান। তার প্রেম ও শান্তির সাগরে নিজেকে সঁপে দিন। এই অভিজ্ঞতা আপনার জীবনকে শান্তিময়, আনন্দময় এবং ঈশ্বরের সাথে এক গভীর ও অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ করবে। এটি আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ যা আপনাকে